আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি, যারা ব্যবসা করেন তাদেরকে আমি অতি প্রয়োজনীয়, অতি জরুরি একটি তদবির দিব এবং একটি দোয়া আপনাদেরকে আমি শেখায় দেব, দেখায় দেব। ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন, নিজে জানতে পারবেন, নিজে ব্যবহার করতে পারবেন, নিজে লিখতে পারবেন। কোনো ফাঁকিবাজি নয়, ডাইরেক্ট কিতাব থেকেই মরহুম দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি ওনার লেখা কিতাব থেকে আপনাদেরকে আমি দিচ্ছি। আপনারা নিন, ব্যবহার করুন। যারা ব্যবসা করেন, দোকানদারি করেন, বড় বড় ব্যবসা যাদের আছে, ব্যবসা অনেক সময় লাভ নাই, শুধু লসই থাকে, লস, তাদেরকে জন্য আমি আপনার এই তদবিরটি দিচ্ছি, এই দোয়াটি দিচ্ছি। আপনারা নিজেরা লিখে নিজেরা দোকানের অথবা ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে ব্যবসা করেন, ঠিক সম্মুখ যেখানে, ঠিক সেইখানে আপনি লটকিয়ে রাখবেন, নিজে লিখবেন। যদি নিজে আমলকারী হন, ভালো নামাজি হন, নিজে লিখে নেবেন। যদি নিজে নামাজি না হন, নামাজ পড়েন কিন্তু মাঝে মধ্যে পড়েন, কমপক্ষে জানাজা নামাজ পড়েন অথবা জুমার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি পড়েন না আল্লাহ পাক জানেন। সেই ধরনের মুসলমান ভাইদেরকে বলছি, আপনারা নিজেরা যদি লিখতে অক্ষম হন, তাহলে ভালো একজন আলেম লোক দেখে, একজন আমিল, যারা তাবিজ কবজ কাজ করেন তাদেরকে আমিল বলে, তাদেরকে দিয়ে আপনি লিখে নেবেন। তবে তার আগে আপনাদেরকে আমি বিশেষ একটা অনুরোধ করছি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, একটি করে লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের জন্য কষ্ট করছি, আপনারা আমাকে একটু উপকার করবেন, এটা এমন কিছুই না, এতে আপনার কোনো পয়সা খরচ হবে না। তাই সবার কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহ পাক কালাম শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সুন্নাহর ভিতরে সব কিছু দিয়ে দিয়েছেন। শুধু আমরা খোঁজ করি না, আর যদিও খোঁজ করে পাই তা ভালো আমেল লোক নাই, ভালো আমলকারী আলেম পাওয়া খুব কঠিন। যাদের দিয়ে আপনি লিখে নেবেন বা তাবিজ নেবেন বা আপনার দোয়া নেবেন, লিখে দেয় অথবা দিয়ে দেয়, কাজ হয় না। কারণ হচ্ছে ওই লোকটা আমলে ঘাটতি আছে। আমলে যার ঘাটতি থাকে ভাই, তার কিন্তু আপনার দোয়া কালাম লেখা বা ব্যবহার করায় উপকারে আসে না তেমন একটা। আপনি আপনার বাড়ির পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ঠিক সেইখান থেকে ভালো একজন আমলকার আলেম কে নেবেন, নিয়ে ওনার থেকে লিখে নেবেন ইনশাল্লাহ। অথবা যদি বাড়িতে মা, চাচি, খালা, ফুফু বা ভাবিরা থাকেন, তারা যদি ভালো আমলকারী থাকেন, তাদের থেকেও আপনি লিখে নিতে পারেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ পাক উন্নতি দেবেন। উন্নতি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনি আল্লাহর উপর আস্থা রাখুন, ব্যবহার করুন। আমি আপনাদেরকে ইনসেটে দেখিয়ে দিচ্ছি, কিন্তু যদি আমার বলা বা কওয়ার ভিতরে, দেখানোর ভিতরে ভুল হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আমি ইনসেটে দেখা দিচ্ছি, আপনারা দেখুন এবং নিজেরা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক উন্নতি দেবে, ব্যবসায় লাভ হবে, আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। অবহেলা করবেন না, অবহেলা করলে কিন্তু কাজ হবে না। আপনি ব্যবহার করছেন, শুরু করলেন, আর 2 দিন বা 5 দিন, 2 মাস, 1 মাসে কোনো উপকার আসছে না, আপনি মনটা খারাপ করলেন, খারাপ করবেন না। কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ পাক সমস্ত ফয়সালাই দিয়ে দিয়েছেন। যেহেতু মন খারাপের কোনো দরকার নেই, একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। আমলের উপরে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পারলে জামাতে পড়বেন, জামাতে নামাজ পড়া ওয়াজিব, পারলে পড়বেন, আল্লাহ পাক আপনার ফয়সালা করে দেবেন। সবাই ইনসেটে দেখুন। সবাইকে ধন্যবাদ। দেখুন, দোকানে বস্তু বেশি বিক্রয় হইবার তদবির, ভালো করে দেখুন। এই যে শুরু, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপর লেখা শুরু করবেন। ভালো করে দেখুন, ভালো করে দেখে নিজেরা লিখবেন, অথবা ভালো একজন আলেম মৌলানা আছেন, কারি আছেন, হাফেজ সাহেবরা আছেন, যারা আছেন, যাদের থেকে আপনি নিয়ে লিখে ব্যবহার করতে পারেন, ঠিক সেভাবে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপকার দেবে। ধৈর্য সহকারে দেখুন, ভালো করে দেখুন, ভালো করে দেখে তারপরে ব্যবহার করুন, লিখে ব্যবহার করুন। দোকানে একেবারে ঠিক সম্মুখ যে দরজা আছে অথবা সামনাসামনি যে কোনো একখানে আপনি লটকিয়ে রাখবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।